একটা মেয়ের দুর্বলতা কোথায় জানেন? চটপটি, ফুচকা, ঝালমুড়ি, বেলপুরি এগুলোর মধ্যে হচ্ছে একটা মেয়ের দুর্বলতা। একটা মেয়ের সব লোভ সামলাতে পারলেও ঝালমুড়ি, ফুচকা, চটপটি, বেলপুরি এগুলোর লোভ সামলাতে পারে না। আপনারা অনেকে আম্মুকে কমেন্ট বক্সে এসে জিজ্ঞেস করেন আমরা শীতকালীন সময়ে স্কিনে কি কি ব্যবহার করে থাকি। শীত আসলে আম্মু এই নিভিয়া সফট ক্রিমটা আম্মুর স্কিনে ব্যবহার করে থাকে। শীতের দিনে এই ক্রিমটা ব্যবহার করলে এই শীতের দিনে আর স্কিন টানবে না। আর আমার স্কিনটা সফট থাকার জন্য এই বেবি ডাব রসুনটা বারো মাসই ব্যবহার করে থাকি, এর জন্যই আমার স্কিনটা এত সুন্দর। আর এই জনসন শ্যাম্পুটা আম্মু আমাকে একদম ছোটকাল থেকে ব্যবহার করে থাকে। আমরা এই প্রোডাক্ট গুলো নিয়েছি Saylon এই পেজ থেকে। এখন তো এই প্রোডাক্ট গুলো বাংলাদেশে অ্যাভেলেবেল, ভেজালের অভাব নাই। এখন তো অরিজিনাল প্রোডাক্ট গুলো খুব কম পাওয়া যায়। আপনারা যদি এই প্রোডাক্ট গুলো ব্যবহার করতে চান তাহলে একটু যাচাই বাছাই করে কিনবেন। আর অরিজিনাল প্রোডাক্ট নিতে চাইলে Saylon page থেকে নিতে পারবেন। Saylon পেজে অরিজিনাল প্রোডাক্ট বিক্রি করে। আপনাদের সুবিধার ক্ষেত্রে আমার ভিডিও ডেসক্রিপশনে তাদের পেজটা মেনশন করে দিলাম, কষ্ট করে চেক করে নেবেন। আজ আমার বঞ্জিরা আমার কাছে বেলপুরি খেতে আবদার করলো। আমি চিন্তা করলাম একশো টাকা দিয়ে যদি বেলপুরি আনি তাহলে কারো আর মন ভরবে না। তাই ভাবলাম আমি যেহেতু বেলপুরি বানাতে পারি আর ঘরের সব কিছু আছে, তাই আজকে বেলপুরি বানিয়ে বঞ্জিদেরকে পেট ভরে মন ভরে বেলপুরি খাওয়াবো। তো ডাবলিটা চুলায় বসিয়ে দিয়ে আসলাম। তো এখন আমি বেলপুরি বানানোর জন্য ময়দাটা মাখিয়ে নিচ্ছি। ময়দাটার মধ্যে দিয়ে দিলাম লবণ, সুজি, কালিজিরা। তারপর ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম তেল। তারপর অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিব। এখন আমার ময়দা মাখাটা কমপ্লিট হয়ে গেল। এখন আমি ময়দাটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এখন আমি দেখি ডাবলির কি অবস্থা। ডাবলি সিদ্ধ দেওয়ার পর ডাবলির খোসাগুলো এইভাবে ভেসে উঠলো। আমি উপর থেকে এইগুলো তুলে নিচ্ছি। এখন আমার ডাবলি গুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন আলু আর ডিমটা সিদ্ধ দিয়ে দিলাম। আমি টক বানানোর জন্য আগে তেঁতুলটা ভিজিয়ে নিচ্ছি, বেশি না, অল্প একটু পানি দিয়ে ভিজিয়ে নিব। বেলপুরি বানানোর জন্য এখন রুটি বেলতে হবে। আমি রুটিগুলো সুন্দরভাবে বেলে নিচ্ছি। যেহেতু রুটিটা গোল আসে নাই, তাই আমি একটা বয়মের মুখা নিয়ে সুন্দরভাবে কেটে নিলাম। এখন আমি তেল বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তারপর দিয়ে দিলাম একে একে বেলপুরি গুলা। দেখেন কি সুন্দর করে ফুলছে। কেমন লাগছে আপনাদের কাছে বলুন তো? এখন আমি সবগুলো তুলে নিয়ে তেল ছড়িয়ে নিচ্ছি। দেখেন আমার মঞ্জি এটা কি বানিয়েছে। ওই যে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, এগুলো এখন আমি চিপে নিব। দেখেন আমার সবগুলো আয়োজন করা কমপ্লিট। মাশাআল্লাহ, কি সুন্দর করে প্রত্যেকটা বেলপুরি ফুলেছে। এখন আমি একটা বাটির মধ্যে কিছু খুন্নি নিয়েছি। তারপর দিয়ে দিলাম মশলা, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা। তারপর ভালো করে মিক্সড করে বেলপুরির মধ্যে ঢুকিয়ে দিলাম। এখন ডিম, শসা, ধনেপাতা দিয়ে কি সুন্দর করে ডেকোরেশন করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। দেখেছেন হয়ে গেল না দোকানের মতো বেলপুরি? কে বলেছে আমি বেলপুরি বানাতে পারি না? খেয়ে তো এখন আমি একদম দোকানের মতো টেস্ট পাচ্ছি। আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।